সূর্যোদয় তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আজ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। বাংলাদেশের এই ৫০ বছর পূর্তি উপলক্ষে প্রতিটা বাংলাদেশির মতো, প্রতিটি বাঙালির মতো আমিও আনন্দিত। আমার হৃদয়ে উৎসবের আনন্দে আনন্দিত। আমি সবার শুভকামনা করছি। আশা করি আমরা আজকে যে আনন্দে আনন্দিত, যে উৎসবের আনন্দে আনন্দিত, সেই উৎসব আরও আনন্দিত হবে যদি আমরা যেই স্বপ্ন বুকে রেখে লক্ষ লক্ষ শহীদ তাদের বুকে রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিল। আমরা সবাই জানি যে পাকিস্তানি শাসন, পাকিস্তানি শোষণ এবং পাকিস্তানিদের অগণতান্ত্রিক আচরণকে প্রশ্ন রেখে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছিলাম। আমরা যদি সেদিনকার সেই শাসন, শোষণ এবং অগণতান্ত্রিক আচরণকে অতিক্রম না করতে পারি, আমরা নতুন সম্ভাবনার দ্বার যদি খুলে দিতে না পারি, আমাদের সেই সমাজ আজ পরিবর্তন হবে না। তবে আমি খুবই আশান্বিত, আমি খুব আনন্দিত, বাংলাদেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়া শুধুমাত্র সম্পদের দিকে না, বাংলাদেশ আজ পৃথিবীর বুকে এক গর্বিত জাতি। সবচেয়ে বড় কথা হলো যে এমন একটা পরিবেশ তৈরি করা, যেই পরিবেশে মানুষের বেসিক নিড, মৌলিক অধিকারগুলো সুনিশ্চিত হবে। কেউ কাউকে দিবে না, কেউ কাউকে নেবে না, এবং কেউ সবাই সবাইকে লালন করবে। তাহলেই আমরা সবার জন্য খাদ্য, সবার জন্য শিক্ষা, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য নিরাপত্তা আমরা পেয়ে যাব। তখন আমরাও হব Europe, America, Japan, Australia, New Zealand এর মতো একটি উন্নত রাষ্ট্র। শুধুমাত্র যে এটা ফিজিক্যাল নিডের কারণে না, সাইকোলজিক্যাল সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং মানুষের যে হিউম্যান পটেনশিয়াল ভ্যালুসগুলো আছে, সেগুলো আমাদের দিন দিন প্রতিদিন বিকশিত হবে। আর যদি না করতে পারি, তাহলে আমরা নামে মাত্র স্বাধীন হব। আমাদের প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে নির্দিষ্ট দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো যখন আমরা পালন করি তখন আমরা স্বাধীনতা ভোগ করি। আমার একটা কথা আছে, freedom is not do as I like, freedom is not do for self benefit, freedom is the accomplishment of responsibilities to others, accomplishment of responsibilities to family members, accomplishment of responsibilities to the country. Without accomplishment of responsibilities, we never can enjoy freedom. আমরা একে অন্যের প্রতি যদি দায়িত্বশীল না হই, একে অন্যকে যদি আমরা না বুঝতে পারি, তাহলে আমরা শুধু নামেই স্বাধীন হব। স্বাধীনতার যে আসল স্বাদটা, যে স্বাধীনতার আসল যে সুখটা, সেই স্বাধীনতার আসল যে নির্যাসটা, সেটা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আসবে না। সমতা, একে অন্যকে বোঝা, একে অন্যকে সহযোগিতা, এর কোনো বিকল্প নেই। স্বাধীনতার এই সুবর্ণ জয়ন্তীতে আশা করি সবাই যতদূর সম্ভব সেলফ সেন্টার্ডনেস, আত্মকেন্দ্রিকতা অতিক্রম করব। যখনই কোনো জাতি বা কোনো ব্যক্তি বা কোনো পরিবার আত্মকেন্দ্রিকতা পরিত্যাগ করে অন্যের জন্য কাজ করে, সে যা চায় তার চেয়ে বেশি পায়। আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি আমাদের বঙ্গবন্ধু, আমাদের চার নেতা, আমাদের শহীদদের আত্মত্যাগের কারণে। তারা যদি আত্মত্যাগ না করত তাহলে আজকে আমরা স্বাধীনতা পেতাম না। সেজন্য এই স্বাধীনতার এই সুবর্ণ জয়ন্তীতে আমি আমার প্রাণ ঢালা শ্রদ্ধা নিবেদন করছি বঙ্গবন্ধুর প্রতি, আমাদের শহীদদের প্রতি, আমাদের মা বোনদের প্রতি, যারা তাদের সর্বস্ব বিলিয়ে দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। আমাদের সংবিধানের রন্ধ্রে রন্ধ্রে থাকা অধিকারগুলো প্রাতিষ্ঠানিক রূপ না পায়, তাহলে আমাদের স্বাধীনতা সুফল যেমনটা আমরা চাই তেমনটা আসবে না। সেই জন্য আমরা আশা করি কোনো কিছু করার আগে, কোনো কিছু ভাবার আগে, কোনো কিছু বলার আগে সেটা আমার জন্য যত না বেনিফিট হবে তার চাইতে বেশি থিঙ্কিং করা উচিত, তার চেয়ে বেশি চিন্তা করা উচিত অন্যের কি সুবিধা বা অসুবিধা হবে। যখনই আমরা এই অবজেক্টিভ মনটা নিয়ে কাজ করতে শুরু করব, তখনই আমাদের দিকে দিকে চারদিক থেকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের স্বাধীনতার সফলতা আসা শুরু করবে। আমাদের দায়িত্ব পালন করার পর আমরা হৃদয়ে, আমাদের মনে, আমাদের প্রাণে সর্বত্র আমরা স্বাধীনতা ভোগ করব। অনেকেই মনে করে স্বাধীনতা মানে একটা রাজনৈতিক ইস্যু। অবশ্যই রাজনৈতিক একটা ইস্যু। আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি তাহলে বুঝতে পারবো স্বাধীনতার ধরনটা কি। হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে একের পর এক মানচিত্র বদলায়, একের পর এক পতাকা বদলায়, শাসন বদলায়, রাজা বাদশাহ বদলায়, কিন্তু মানুষ কিন্তু সেই একই মানুষ থাকে। জাতিসংঘ একটা সুন্দর স্লোগান ঘোষণা করেছে এসডিজির আন্ডারে, সেটা হলো নোবডি will behind, কেউ পিছিয়ে পড়ে থাকবে না। যদি এই মনোভাবটা আমরা নেই তাহলে আমরা কখনোই অন্যের অধিকার হরণ করতে পারবো না, আমরা কখনোই সাম্প্রদায়িক হব না, আমরা স্বাধীনতার মূল মন্ত্র পদে পদে পালন করব। ভিন্ন মতকে লালন করতে পারলে, অন্যের স্বাধীনতাকে আমরা যদি শ্রদ্ধা করতে পারি, তাহলে আমরা নিজেও স্বাধীন হব এবং অন্যকেও স্বাধীনতার স্বাদ দিতে পারবো।